আছে 1.3 RM 13, এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটাও লাল কালো আপনার হলুদ আছে, আপনার যে যে কালার মানে লাগবে নিতে পারবেন।
এটা কি অরিজিনাল তামা নাকি চায়না?
অরিজিনাল তামা ভাই, কি বলেন আপনি, আমি কেটে দেখাই আপনাকে।
অরিজিনাল তামা। আচ্ছা,
অরিজিনাল 100% তামা এবং 100% আপনার ফায়ার প্রুফ করা।
ও
প্রয়োজন বোধে আপনি দেখে নেবেন। এই যে দেখেন, পুরো দেই, আজকে আপনাকে পুরো দেখাবো যে এটা ফায়ার প্রুফ কিনা।
ও পুরো দেখাবো। আচ্ছা, অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ। কত সাইজ?
1.3 RM, দেখছেন আমি কিন্তু আগুন দিছি, বাট আগুন ধরতেছে কিন্তু আগুন নিভে যাচ্ছে।
1.3। হ্যাঁ, নিভে যাচ্ছে,
ফায়ার প্রুফের কাজে হচ্ছে যেখানে আগুন লাগবে ওখানে আপনার আগুনটা থেমে যাবে, আগুনটা ছড়াবে না, ঠিক আছে।
ছড়াবে না।
এবং আমাদের এই প্রত্যেকটা কেবলসই আমাদের কাস্টমার ভাইরা পুরো দেখে নিতে পারবে ইনশাল্লাহ, এবং এটা 100% তামা কিনা যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, কত?
এটা হচ্ছে 1.3 RM 1500 টাকা।
1500 টাকা।
জি,
এই তারটার নাম কি?
এই তারটার নাম হচ্ছে MM cable.
MM cables.
জি, 1.3 RM 322 যেটাকে বলে, 322, 1500 টাকা।
পয়েন্ট কত? 1.322, আপনার 1500 টাকা।
জি,
এই একই তার যদি ব্র্যান্ডের তার নিতে চাই, ধরেন বিআরবি, কত লাগবে?
বিআরবি নিলে আপনার 2538 টাকা আসবে।
2538 টাকা। আর এইটা আমরা পাচ্ছি, তার মানে 1000 টাকা কম।
জি, এটা হচ্ছে 1500 টাকা। জি
সার্ভিস কি ওই 2500 টাকার মতন দিবে?
জি, 100%। দোকানে এসে, আমি তো আসলে বললে হবে না, দোকানে এসে যাচাই বাছাই করে এটা গুণগত মান তামা কিনা বা ফায়ার প্রুফ কিনা এটা দেখে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা
কারণ আমরা তো ইতিমধ্যে আরো আগেও ভিডিও দিয়েছি এবং আপনার ওই ভিডিওতে অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ, কোনো ব্যাড কমেন্ট নাই আপনার।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
কারণ মাল যদি গুণগত মান ঠিক থাকে তাহলে ব্যাড কমেন্ট তো আসবে না, তাই না?
আচ্ছা আচ্ছা, হুম,
এটাই আমরা আসলে সুনামের সহিত বিজনেস করতেছি এবং আমাদের নিজস্ব কেবলস এটা আমরা কারো থেকে টেনে বা এনে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কেবলস আমরা চাবো না যে এটা যাতে মার্কেট অপপ্রচার হয়, সবসময় চাবো যাতে এটার সুনাম বা ভালো জিনিসটা দেওয়ার জন্য।
হুম, আচ্ছা,
এটা 322, এটা রেট হচ্ছে 1500।
1500 টাকা।
এটা হচ্ছে আপনার 1.5 RM, 1.5 RM 1750 টাকা।
হুম, আচ্ছা,
এটা হলুদ লাল কালো একই রেট, 1.5 RM 1750।
50। এই যে
তারপরে আছে আপনার 2.0 RM, 2.0 RM, এটা আমাদের MM কেবলসের 2.0 RM আমরা রাখবো 2300 টাকা।
2.0 RM,
জি, যেটা আপনার বড় বড় কোম্পানি নিতে গেলে আপনার 3800 টাকা পড়ে যায় এখন বর্তমানে।
2300 টাকা। হুম,
এটা আমরা দিচ্ছি আপনার 2300 টাকা, 320 2.0 RM।
300 টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার 2.5 RM, 2.5 RM আমরা রাখতেছি আপনার 2780 টাকা।
হুম, 2780 টাকা।
2780 টাকা। আগে যেই রেট দিয়েছি ওই রেটটাই রাখতেছি, আমরা এখনো বাড়াই নাই, তবে সামনে হয়তো বা বাড়তে পারে, কারণ বর্তমানে তামার দাম যে পরিমাণে বাড়তেছে এটা আসলে এই রেট স্থগিতভাবে থাকবে না হয়তোবা।
আচ্ছা, হুম হুম
যাক, এখন যেটা দিচ্ছি এটি রাখবো ইনশাল্লাহ, যতদিন তৈরি মাল আছে এই দোকানে এটা রাখতে পারবো, আগের মাল আছে।
হুম,
এটা আমরা রাখতেছি 2.5 RM 2780 টাকা।
2780 টাকা।
জি, তারপরে আছে আপনার 3 RM, 3RM মানে যেটাকে বলে আপনার 722।
আচ্ছা, 3RM। এই যে আমরা রেট বলতেছি, এটা কি দোকানদারের রেট নাকি পাইকারি দামে যারা নিবে খুচরা?
এটা পাইকারি নিবে যারা এবং দোকানদার যারা, যারা বাসা বাড়ির জন্য ওয়ারিং এর জন্য এক কয়েলও নিবে, তাদেরও এই রেট, সব সমান, সব সমান।
সব সমান, সব সমান।
এবং আমার কাছে ভাঙ্গা তারও আপনার পাবে, আমাদের ভাঙ্গা তারও আছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ।
ও ধরেন এটা থেকে আমার 20 গজ লাগবে, আপনি 20 গজ দিতে পারবেন।
হ্যাঁ, 20 গজও দেওয়া যাবে, জি।
আচ্ছা আচ্ছা,
এই সুবিধাটা মানে নতুন করে দিচ্ছি আর কি।
নতুন করে দিচ্ছেন।
জি, এটা হচ্ছে আপনার 3RM 722।
আচ্ছা, 722,
এটা হচ্ছে আপনার 7 টাকা ভিতরে তামা থাকবে, এটা 722 বলে, এসির জন্য বা পাওয়ার লাইনের জন্য ইউজ করে। এটা রেট হচ্ছে 3350 টাকা, 722, জি 722।
3350 টাকা।
তারপরে আছে 4RM, যেটা আপনার এসির জন্য লাগায়, মেন লাইনও ইউজ করে, মানে বড় মোটর পাওয়ারের লাইনে ব্যবহার হয়।
4RM। আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 4350 টাকা, 4RM cables 4350।
4350 টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার 4.5 720, যেটা আপনার এসির জন্য ব্যবহার হয় 2 টন 2.5 টন বা মেন লাইনে যারা আপনার খাম্বা থেকে টানে, 4.5 RM।
4.5 720,
এটা রেট হচ্ছে 4900।
4900 টাকা।
জি, 4.5 RM 4900 টাকা, যেটাকে 720 বলে আর কি।
আচ্ছা,
720 মানে আসলে অনেকে তো অনেক ভাষায় চিনে, তো ইন্টারন্যাশনাল হচ্ছে 4.5, এমনি মিস্ত্রিরা 720 বা 736 এইভাবে আর কি চিনে।
হুম হুম, আচ্ছা,
তো এটা রেট হচ্ছে আপনার 3900 টাকা, 4900, 720, জি।
4900। আচ্ছা, রেটটা বলে দিচ্ছি।
তার মানে ডাইরেক্ট রেটটা বলে দিচ্ছি যাদের সুবিধার জন্য।
আচ্ছা,
যে তারপর আছে আপনার 6RM, এই 6RM এর রেট এখানে দেওয়া আছে 10,760, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 6400 টাকা আসে।
6RM 10,000, মানে 4000 টাকা কম।
জি, 6400 এবং 100% তামা, 100% ফায়ার প্রুফ। আপনার এটা তো আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এটা অনেক মোটা তার।
এটা মেইন লাইনের তার।
হ্যাঁ, এটা মেইন লাইনে, এটা 7টা আপনার তামা থাকবে মোটা মোটা, এবং আপনার এটাকে 6RM বলে। এটাও পুরে দেখাই যে এটা এত মোটা তার এত টাকা দিয়ে নিবে, ফায়ার প্রুফ কিনা।
হুম হুম
আগুন কিন্তু ধরে রাখছি, কিন্তু আগুন ধরতে খুব কষ্ট হবে মেন লাইনে।
হুম, একদম মেইন লাইনের তার, মেইন লাইনের তার।
অনেকক্ষণ আগুন ধরে রাখলাম, এই যে আগুন,
হুম হুম, নিভে গেছে।
ঠিক আছে, 100% ফায়ার প্রুফ এবং 100% তামা। আসলে কি, যারা বাসা বাড়ি করার জন্য বা দূর দূরান্ত থেকে বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা অনেক সময় ফোন দেয় যে আপনাদের কেবলসটা যে আমরা এত কমে নিচ্ছি, তা আপনাদের কেবলসটা কি চায়না তামা না লোহা, এত কমে কিভাবে দিচ্ছেন?
হুম হুম হুম, নাকি গুনা
গুনা, জি। আসলে বড় বড় কোম্পানির তো বড় বড় হিসাব, এদের খরচও বেশি, মার্কেটিং এর খরচও বেশি, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে তো এরা এটার উপরে রেটটা ফালায়, তাই না?
বড় বড় মার্কেটিং ও খরচ বেশি। হ্যাঁ, আচ্ছা, এই তারটা আমরা কত টাকা পাইতেছি?
এটা আপনি পাচ্ছেন হচ্ছে 6400 টাকা।
6400 টাকা।
জি, বিআরবি নিলে আপনার 10,000-এর উপরে।
আর বিআরবি তার নিলে কত লাগবো? 10,000-এর উপরে, মানে 4000 টাকা কম, কিন্তু সার্ভিস ওই 10,000 টাকারই পাবো।
জি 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 জি, 100%। এবং যদি কোনো মিস্ত্রি যদি দোকানে এসে দেখে নিতে চায়, এরা তো কেবল চিনবে।
আচ্ছা,
এখন আমি একটা মন করেন না না 100% 7টা গ্যাস।
এই গ্যাস কি সমান আছে নাকি দুই তিনটা কম দেওয়া আছে? দেখি আমরা একটু দেখি, গুনি, দাঁড়ান, আপনি সত্যি কন না মিথ্যা কন।
দেখেন আপনি
1, 2 3 4 5 6 7, হ্যাঁ 7টা।
সাতটাই থাকবে এবং 6RM 6RM fire proof করা এবং 100% তামা।
আচ্ছা আচ্ছা।
অনেক প্রবাসী ভাইরা ফোন দেয় যে আপনারা এত কমে দিচ্ছেন, আসলে আমরা তো ভয় পাই নিতে, বাসা বাড়ি করছি এত কষ্ট করে টাকা উপার্জন করে, যে এখন অল্প টাকার জন্য কেবল আপনাদেরটা লাগাবো যদি বিল্ডিং এর সমস্যা হয়।
হুম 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 হুম।
আশা করি আমি ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি, 100 বছর গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ যে এই তার আপনার বিল্ডিং এর লাইফও কিচ্ছু হবে না। তার যদি তামা হয়, যদি অরিজিনাল ফায়ার প্রুফ হয়, সেই ক্ষেত্রে আপনার যে কোনো কোম্পানি হোক সেটা আপনার নষ্ট হবে না।
আচ্ছা, সেটা যে কোম্পানি হোক সমস্যা হয় না।
কারণ মেন হচ্ছে তামা।
হুম, তামা।
এটা অ্যালুমিনিয়াম হইলে মরিচা ধরে দেবো, এটা যদি আপনার মরিচা হয়ে পাউডার হয়ে যাবো গা।
হুম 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 হুম
যদি লোহা হয় এটা মরিচা ধরে আস্তে আস্তে জম করে দেবো গা। এটা ভিতরে দেখা যাচ্ছে ই আছে আপনার এই পিভিসি আছে, কিন্তু ভিতরে আপনার এটা পাউডার হয়ে গেছে, লাইন কানেকশন নাই।
হুম
কিন্তু আমরা আসলে ওইভাবে মানুষকে ঠকানো বিজনেস করি না, আল্লাহ পাক যাতে কখনো ওইরকম না করায়।
হুম।
আমরা সততার সহিত বিজনেস করতে চাই ইনশাল্লাহ, সবসময় যাতে করতে পারি।
আচ্ছা।
কেবলসের রেট দিলাম আমি, আমাদের MM কেবলসের 100% তামা এবং ফায়ার প্রুফ করা।
হুম। আচ্ছা।
এটার পাশাপাশি যারা বিআরবি বিজলি নিতে চায় তারা বিআরবি বিজলি আমার কাছ থেকে নিতে পারবে সর্বোচ্চ পার্সেন্টে।
হুম
বিআরবি বিজলি আমাদের MM কেবলসের সবকিছু রেট নিতে পারবে এবং আমি প্রাইস লিস্ট চাইলে প্রাইস লিস্টও পাঠিয়ে দিতে পারবো এবং টোটাল অ্যামাউন্টের হিসাব করে আমি দিতে পারবো। অনেকে আছে বাসা বাড়ির জন্য আপনার তার খোঁজে মিস্ত্রি এস্টিমেট দিছে, এখন কত টাকা আসতে পারে কি আসে বিষয় এটা জানতে চায়।
হুম। বুঝতেছে না। হুম হুম হুম।
হ্যাঁ, তো দেখা গেছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, ইমো নাম্বার আছে, তো আমিন ভাই দিয়ে রাখবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। হুম হুম হুম।
আমি আপনাদেরকে ওই টোটাল হিসাবটা আমি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
পাইকারি বিজনেস করতে চায়, আপনার এই MM Cables যদি কেউ পাইকারি মার্কেটিং করে বিজনেস করতে চায়, সেটা সুযোগ আছে?
জি জি 100% সুযোগ আছে।
সুযোগ আছে।
আমাদের MM কেবলসের আপনার টোটাল পুরা সিরিজ আছে,
হ্যাঁ, ইলেকট্রিক। হ্যাঁ, দোকানের ব্যানারটা আমরা একটু দেখাই। এই যে মিলন ইলেকট্রিক।
মিলন ইলেকট্রিক, জি
হ্যাঁ, দোকান নং হচ্ছে 67, নিচতলায় মিলন ইলেকট্রিক। তো যারা বাসাবাড়ি করার জন্য নিতে চান তারা এই দোকানে আসতে পারেন। এখন আমরা কিছু গ্যাং সুইচের কালেকশন দেখানো শুরু করব। এখানে কি কি মডেল আছে? প্রথমে আমরা সুপার স্টার দেখাই।
সুপারস্টার আছে, ফোর গ্যাং।
হ্যাঁ, 4 গ্যাং
এটা আপনার কোম্পানির প্রাইস লিস্ট আছে, ওখানে 2 4 6 7টা আছে।
7টা। আচ্ছা, 7টা আছে।
এখানে আপনার আমি রেটগুলো।